আজকে আমি আপনাদেরকে এমন একটি ভিডিও দেখাবো, সেই ভিডিওটি দেখে আপনাদের ছেলেবেলার কথা কিন্তু ভীষণভাবে মনে পড়ে যাবে। তো বন্ধুরা, আমি চলে এসেছি আমাদের চামটা গ্রামের একশো আটষট্টি নং প্রাথমিক বিদ্যালয়। এখানে দুই দিন যাবৎ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। একদিন হচ্ছে খেলাধুলা আর একদিন হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান। তো বন্ধুরা, এখানে হচ্ছে আমার মেয়ে এবং আমার বোনের মেয়ে পড়াশোনা করে, তো তাদের জন্যই এখানে আসতে হয়। আর এখানে আসলেই কেন জানি না ছোটোবেলার কথা ভীষণভাবে মনে পড়ে, কারণ আমি এই স্কুলে পড়াশোনা করেছি, আমার বড় মেয়েও এখানে পড়াশোনা করেছে, আর এখন আমার ছোট মেয়েও এখানে পড়াশোনা করতেছে। তো সে খেলাধুলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান সব কিছুতেই নাম দিয়েছে। মজার বিষয় হলো, আমার মেয়েটা হচ্ছে খেলাধুলা তেমন কিছু পারে না, আর খেলাধুলা যেহেতু পারে না সেহেতু সে ভীষণই মন খারাপ করে। তো আমি তাকে বলেছি, তুমি তো কবিতা আবৃত্তি করতে পারো, তুমি গান গাইতে পারো, তুমি নাচতেও পারো, তো সবাই সব কিছু পারবে এমনটাও কোনো কথা না। তো আমার মেয়ে খুব সুন্দর নাচতে পারে, আর যতবার নাচছে ততবারই প্রাইজ নিয়ে এসেছে, ওটাই তার কাছে অনেক কিছু। কিন্তু কিছু না হতে পারলে সে ভীষণভাবে মন খারাপ করে। তো বন্ধুরা, আমাদের এই অনুষ্ঠানটি আপনাদের কাছে কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদেরকে আরও অনেক কিছু দেখানো হবে ভিডিওর মধ্যে। তো বন্ধুরা, সব থেকে অবাক করার বিষয় হলো যে আমাদের গ্রামের এই ছোট ছোট বাচ্চারা এতটা প্রতিভা দেখাচ্ছে যা দেখে একদম মুগ্ধ হতে হয়। তারা যতটা পারদর্শী নাচে, ততটা খেলাধুলায় আর ততটাই কবিতা আবৃত্তিতে, আর তেমন সুন্দর গান গেয়েছে। এই ছোট ছোট বাচ্চারা সব কিছুই সুন্দরভাবে পরিচালনা করলো। তো আমি এটা দেখে খুবই খুশি হয়েছি যে আমাদের এই ছোট ছোট বাচ্চারা খুব সুন্দরভাবে এই অনুষ্ঠানটি শেষ করেছে। তবে একটা জিনিস আমার কাছে খুব খারাপ লেগেছে যে এত সুন্দর প্রতিভাওয়ালা বাচ্চাদের জন্য আমাদের একটি খেলার মাঠ নেই। যদি আমাদের বাচ্চাদের জন্য একটি খেলার মাঠ থাকতো তাহলে হয়তো তারা আরও অনেক দূর এগিয়ে যেতে পারতো। তো বন্ধুরা, এইটাই হচ্ছে আমার কাছে খুব খারাপ লেগেছে যে এই বাচ্চারা এখন ছোটাছুটি করবে, দৌড়াদৌড়ি করবে, কিন্তু আমাদের একটি খেলার মাঠ নেই। যদি আজ মাঠ থাকতো তাহলে এই বাচ্চাদের খেলাধুলা দিতে এত কষ্ট হতো না। কারণ আমি দেখেছি এই বাচ্চাগুলোর যতটুকু জায়গার প্রয়োজন ছিল ততটুকু জায়গা নিয়ে এই বাচ্চাগুলো দৌড়াদৌড়ি করতে পারছিল না, ছোটাছুটি করতে পারছিল না, তো তাদের খেলতে ভীষণই কষ্ট হয়ে যাচ্ছিল। তো বন্ধুরা দেখেন, আমাদের বাচ্চাদের প্রতিভা আমার বলতে হবে না, আপনারা নিজেরাই দেখতে পারতেছেন। আপনারা যারা ভিডিওটি দেখবেন অবশ্যই দেখতে হবে, কারণ এই বাচ্চাদের ভিডিও না দেখে কিন্তু পারা যায় না। তো বন্ধুরা, আমি একটা কথা বলবো যে আপনারা সবাই আমাদের এই সুন্দর সুন্দর বাচ্চাদের জন্য দোয়া করবেন, তাদের আগামী দিনগুলো যেন ফুলের মতো সুন্দর হয়, আর আমরা যেন প্রতি বছর এরকম বিনোদনমূলক অনুষ্ঠান আপনাদেরকে উপহার দিতে পারি। বন্ধুরা, আপনারা ভাবতে পারেন যে আমি ভয়েস দিলাম কেন।
আমি কেন এই গানের মিউজিকগুলো শোনাইনি। তো বন্ধুরা, আমি যেহেতু এটা ফেসবুক বা ইউটিউবে আপলোড করব, তো আমি যদি মিউজিক দিয়ে আপলোড করি তাহলে আমার এই ভিডিওগুলোতে কপিরাইট দেওয়া হবে। তো তার জন্য হচ্ছে আমি নিজের ভয়েস দিয়ে ভিডিওটা এডিটিং করেছি। তো বন্ধুরা, আমি ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা কিন্তু অবশ্যই বলে যাবেন আমাদের বাচ্চাদের এই অনুষ্ঠানটি আপনাদের কাছে কেমন লাগলো।